Hello student, welcome to our channel J R Study Centre. আজকে আমি তোমাদের কিছু পড়াবো না, একটু আলোচনা করব একাদশ শ্রেণীর নতুন পাঠ্যক্রম অনুযায়ী নতুন সিলেবাসটি একটু আলোচনা করব। তো তোমাদের এখন সবাই জানি আমরা যে সেমিস্টার সিস্টেম হয়ে গেছে। তো সেমিস্টার সিস্টেমে সংস্কৃত কি থিওরি পেপারে কি কি দিয়েছে সেমিস্টার ওয়ানে সেটি আগে আমরা চলো বলে ফেলি। তো প্রথমে রয়েছে আমাদের ইউনিট ওয়ান, সরি এইখানে বিভিন্ন ইউনিট হিসেবে ভাগ করা রয়েছে এবং পার্ট ওয়ান পার্ট টু এইভাবে ভাগ করা রয়েছে। পার্ট ওয়ানে তোমাদের থাকছে হচ্ছে সংস্কৃত সাহিত্য। পার্ট ওয়ানে তোমাদের থাকছে কি সংস্কৃত সাহিত্য থাকছে। এখানে সংস্কৃত সাহিত্যে ইউনিট ওয়ানে কী কী রয়েছে, ইউনিট টুয়ে পার্ট ওয়ানটিকে তিনটি ইউনিটে ভাগ করা হয়েছে। অর্থাৎ পার্ট ওয়ানে তোমাদের আছে একটি নাটক আছে, একটি কবিতা রয়েছে এবং একটি গল্প রয়েছে। প্রথম যে ইউনিট ওয়ানে পার্ট ওয়ানের ইউনিট ওয়ানে কী রয়েছে, উপমন্যু কথা। উপমন্যু কথাটি কোথা থেকে নেওয়া হয়েছে? আমাদের মহাভারতের আদি আদি পর্ব থেকে নেওয়া হয়েছে। এখান থেকে তোমাদের পাঁচটি এমসিকিউ দেওয়া হবে। আর বলা ভালো যে সেমিস্টার ওয়ানটি তোমাদের এমসিকিউ বেসে কোয়েশ্চেন হবে, তোমরা সবাই জানো সেটা। তো এখানে তোমাদের প্রথমটা হচ্ছে পাঁচটি কোয়েশ্চেন দেওয়া হবে এমসিকিউ, পাঁচটা করতে হবে। টোটাল এই পার্ট ওয়ান থেকে টোটাল আছে তোমাদের হচ্ছে ফিফটিন মার্কস, অর্থাৎ তিনটি গল্প থেকে পাঁচটি করে কোয়েশ্চেন দেবে এমসিকিউ। তারপরে আসছি আমরা ইউনিট টু, পদ্য বর্ষা বর্ণনম। এটি বাল্মীকির রামায়ণ কিষ্কিন্ধা কাণ্ড অংশ বিশেষ। আমাদের রামায়ণে সাতটি কাণ্ড আছে, তার মধ্যে একটি হলো অন্যতম হলো এখানে কিষ্কিন্ধা কাণ্ড। সেই কিষ্কিন্ধা কাণ্ড থেকে বর্ষা বর্ণনমটি নেওয়া হয়েছে। এর এখানেও পাঁচটি এমসিকিউ দেবে, করতে হবে। তারপরে আসছে একটি দৃশ্য কাব্য, যেটি কিনা আমরা কলেজের সম্ভবত সিক্স সেমিস্টারে পড় পড়েছিলাম আমরা, সিক্স সেম না হলে ফোর্থ সেম এরকম কিছু একটা, এখন মনে নেই যেহেতু। তো কৃপণ কপালী অর্থাৎ শ্রীজীব ন্যায়তীর্থ কৃত চিপিটক চর্বণম থেকে নেওয়া হয়েছে। চিপিটক চর্বণমের একটি অংশবিশেষ দেওয়া হয়েছে কৃপণ কপালী। এটি এইখান থেকেও পাঁচটি কোশ্চেন দেবে তোমাদের, পাঁচটি করতে হবে। তারপরে আসছি আমরা পার্ট টু এ, সংস্কৃত ব্যাকরণ ও সংস্কৃত সাহিত্য ইতিহাস, এটা পার্ট টু। এখানে আছে টোটাল তোমাদের পঁচিশ নম্বর, তাহলে পনেরো আর পঁচিশ হচ্ছে গিয়ে তোমাদের চল্লিশ, এখানে ফুল মার্কস চল্লিশই আছে। তো প্রথম আসি ইউনিট ফোর। ইউনিট ফোরে তোমাদের ব্যাকরণ আছে। ব্যাকরণে কী আছে? সন্ধি আছে। ইউনিট ফোরের পুরোটাই ব্যাকরণ। সন্ধি আছে এক নম্বরে, তারপরে শব্দরূপ আছে, ধাতুরূপ আছে, প্রত্যয় আছে, এ সমস্ত আছে। তো চলো সন্ধিতে তোমাদের কী কী দিয়েছে। সন্ধিতে তোমাদের দুটি ভাগে ভাগ করা হয়েছে সন্ধিকে, স্বরসন্ধি এবং ব্যঞ্জন সন্ধি। স্বরসন্ধি থাকবে তিনটি, ব্যঞ্জন সন্ধি থাকবে তিনটি। স্বরসন্ধিতে আছে সবর্ণ দীর্ঘ, গুণ এবং বৃদ্ধি। আর ব্যঞ্জন সন্ধিতে আছে স্তুত্বা, স্তুত্বা এবং যস্ত্বা। আচ্ছা, তারপরে আছে শব্দরূপ। শব্দরূপ তোমাদের অজন্তা শব্দ আছে বালক, লতা, ফল, কবি, মতি, বাড়ি, নদী এবং এই সমতুল্য যে সমস্ত শব্দরূপ আছে সেগুলি। এছাড়াও সংখ্যাবাচক শব্দরূপের মধ্যে আছে তোমার এক এবং দ্বি, এদের তিনটি লিঙ্গেতেই, অর্থাৎ পুংলিঙ্গ, স্ত্রীলিঙ্গ এবং ক্লীবলিঙ্গ তিনটিতেই রয়েছে, করতে হবে তোমাদের।
এরপরে বলা হয়েছে যে আর সর্বনাম পদ হিসেবে অসমদ আর যুষ্মদ রয়েছে। অসমদ মানে যুষ্মদ মানে কি সেসব সব যখন করানো হবে ক্লাসে তখন বলা হবে তোমাদের শব্দরূপের সময়। এরপর এই শব্দরূপ এখান থেকেও তোমাদের রয়েছে তিনটি। এরপর আমরা আসবো যে ধাতুরূপ। ধাতুরূপ কি বলা হয়েছে? ধাতুরূপে বলা হয়েছে লট, লিট, লং, এই তিনটি তিনটি লকারের, এই তিনটি লকার আমরা জানি যে সংস্কৃত ধাতুরূপে দশটি লকার, কটা? দশটা। এটার আবার দুটি ভাগে ভাগ করা হয়েছে, টিত এবং ইত, দুটি লকারে। তো তার মধ্যে থেকে তোমাদের টিত লকার থেকে দুটি দেওয়া হয়েছে এবং ইত লকার থেকে একটি দেওয়া হয়েছে। লট, লট, লং, রেট। লট মানে কি আমরা জানি সবাই অতীতকাল, লং মানে লং মানে কি ভবিষ্যৎ, এবং রেট মানে হলো তোমাদের, সরি একটু ভুল হয়ে গেল, লং মানে অতীত এবং রেট মানে হলো ভবিষ্যৎ। আর এখানে কি সবই পরসময়পদী দেওয়া হয়েছে, আত্মনেপদী কিছুই দেওয়া হয়নি, পরসময়পদী দেওয়া হয়েছে। ভূধাতু, গম ধাতু, ক্রি ধাতু এবং পুজ ধাতু, এই সমস্ত দেওয়া হয়েছে। এখান থেকেও তিনটি দেওয়া হবে, ধাতুরূপ থেকে তিনটি দেওয়া করতে হবে। প্রত্যয় দেওয়া হয়েছে তোমাদের, তো দেওয়া হয়েছে, তারপরে তোমার ভূত ভূতু দেওয়া হয়েছে, তা দেওয়া হয়েছে, লব দেওয়া হয়েছে, তিন প্রত্যয় দেওয়া হয়েছে। অর্থাৎ এখান থেকে তোমাদের কটা হয়েছে তিনটি, তিনটি দেওয়া হয়েছে। আচ্ছা, তারপর হচ্ছে বৈদিক জাতীয় মহাকাব্য ও লৌকিক সংস্কৃত সাহিত্য থেকে দেওয়া হয়েছে। কী কী দেওয়া হয়েছে? বৈদিক সাহিত্য থেকে দেওয়া হয়েছে ঋগ্বেদ এবং সামবেদটা দেওয়া হয়েছে। এখানে চারটি দেবে, ঋগ্বেদ সামবেদ থেকে চারটি করতে হবে। বাল্মীকি রামায়ণ থেকে তোমাদের দেবে হচ্ছে তিনটি দেবে বাল্মীকি রামায়ণ। এখানে কিছু না, রচয়িতা এবং বিষয়বস্তু এই সমস্ত সম্পর্কে। আর সংস্কৃত গল্প সাহিত্য থেকে তোমাদের দেওয়া হবে হচ্ছে তিনটি, কী কী না পঞ্চতন্ত্র, হিতোপদেশ এবং কথা সরিৎসাগর, এই তিনটি থেকে দেওয়া হবে। এখানেও তিনটি নেওয়া থাকবে, অর্থাৎ দশ নম্বর থাকবে এইটি থেকে, তিন তিন ছ চার, টোটাল দশ, দশ নম্বর থাকবে লৌকিক সংস্কৃত সাহিত্য এই সমস্ত থেকে থাকবে তোমাদের। তো এখানে দশ, এখানে দশ থাকছে তোমাদের, ওইদিকে থাকছে দশ, ব্যাকরণ পাঠ থেকে থাকবে দশ, ওইটা থেকে থাকবে দশ, আর ইয়ের থেকে থাকবে সম্ভবত কুড়ি, সরি ভুল বললাম, ব্যাকরণ থেকে থাকবে পনেরো, ওইটা থেকে দশ পঁচিশ, আর এদিকে আমাদের যে সংস্কৃত সাহিত্য থেকে থাকবে পনেরো, চল্লিশ নম্বর। এরপর আমরা আসছি না সেমিস্টার টু এ। সেমিস্টার টু এ কী বলা হচ্ছে? সেমিস্টার টু এ তোমাদের পরীক্ষা হবে, এখানেও চল্লিশ নম্বরেরই পরীক্ষা হবে, কিন্তু এইটা কিন্তু একটু থিওরি বেশি, সেগুলো একটু শর্ট অ্যান্সার টাইপ কোয়েশ্চেন থাকবে এই সমস্ত। তো চলো দশ মার্কেরও থাকতে পারে হয়তো, হ্যাঁ দশ মার্কেরও থাকবে। তো প্রথম সংস্কৃত সাহিত্যে গদ্য কী কী দিয়েছে? প্রতিজ্ঞা সাধনম দিয়েছে। আচ্ছা, এখানে ছটা এসে কিউ থাকবে, শর্ট অ্যান্সার কোয়েশ্চেন।
থাকবে। আচ্ছা, সিক্স মার্কের থাকবে, ছটা থাকবে না, ছ সিক্স মার্কের থাকবে। আচ্ছা, তারপরে বলা হয়েছে পদ্য। পদ্যতে তোমাদের কী হয়েছে, ঋতুচর্যা চরক সংহিতা থেকে নেওয়া হয়েছে। আচ্ছা, এখানে কি থাকবে, এখানেও তোমাদের চারটে এসে কিউ থাকবে। আচ্ছা, তারপর দৃশ্যকাব্য দানবীর কর্ণ থেকে নেওয়া হয়েছে, মহাকবি ভাস রচিত কর্ণভারম রূপকের অংশ একটি, এটি একটি, এটি থেকে একটি দশ নম্বরের কোশ্চেন করতে হবে তোমাদের, ঠিক আছে। তো ten marks to question out of three each containing five marks to be answered Sanskrit, Bengali, English. অর্থাৎ তোমাদের ব্যাখ্যামূলক কোশ্চেন করতে হবে, তিনটি দেওয়া থাকবে, পাঁচ নম্বরের মধ্যে যে কোনো দুটো করতে হবে। আর সেগুলো কিসের উত্তর দিতে হবে, সংস্কৃত, বাংলা, ইংরেজি, এই সমস্ত, হিন্দি এতে অ্যান্সার দিতে হবে, সংস্কৃত বাংলা হরফে দিতে পারবে তোমরা আনসার। যাই হোক, এরপর আমরা আসছি পার্ট টু। কী বলেছে পার্ট টু এ? সংস্কৃত ব্যাকরণ ও সংস্কৃত সাহিত্য। এখান থেকেও তোমাদের এসে কিউ থাকবে, সংস্কৃত ব্যাকরণ থাকবে। ব্যাকরণে কী থাকবে? সন্ধি থাকবে, স্বরসন্ধি, যান আয়াদি এবং ব্যঞ্জন সন্ধি, অনুস্বার, পরশ পরশবর্ণ, বিসর্গ সন্ধি থেকে থাকবে উত্বা, রুত্বা, লোপ, বিসর্গ স্থানেশ, তালব্যস্য তালব্যস্য এবং মূর্ধন্যস্য। এখান থেকে কী দেবে? এখানে শর্ট অ্যান্সার কোয়েশ্চেন দেবে। কী দেবে? Five question out of six or seven, অর্থাৎ কি ছয় পাঁচ ছয় সাতটি দেবে, দু নম্বরের কোয়েশ্চেনের মধ্যে যে কোনো পাঁচটি করতে হবে তোমাদের, পাঁচ দুগুণে দশ পাবে তোমরা। আচ্ছা, এর মধ্যে সব থেকেই আর কি শব্দরূপ থাকবে, ধাতুরূপ থাকবে, সব মিলিয়ে আর কি তোমাদের এটা দেবে দশ নম্বর। শব্দরূপ থাকবে অজন্ত, অজন্ত থাকবে, অজন্ত শব্দ কী কী থাকবে? শিশু, ধেনু, মধু, মাতৃ, পিতৃ, এ সমতুল্য শব্দগুলো। হলন্ততে থাকবে রাজন, ভবৎ, কর্মন, পথিন, গুণিন, দিশ, আত্মান। আর সংখ্যাবাচকে থাকবে ত্রি, চতু, এটা তিনটি লিঙ্গতেই থাকবে। সর্বনাম শব্দতে কী কী থাকবে? সর্ব, তদ, ইদাম, কিম, এটাও তিন তিনটি লিঙ্গতেই করতে হবে, অর্থাৎ পুংলিঙ্গ, স্ত্রীলিঙ্গ এবং তোমার ক্লীবলিঙ্গ। তারপরে দেখো কি বলেছে, এরপর আসছি আমরা ধাতুরূপ। ধাতুরূপে কি বলেছে? লট, লং এবং লিট একই আছে, পাস্ট, প্রেজেন্ট এবং ফিউচার, এই তিনটিতে করতে হবে তোমাদের। পরসময় পদি দিয়েছে এখানেও দা ধাতু, স্থা ধাতু এবং শ্রু আর দৃশ। আর প্রত্যয় দিয়েছে, প্রত্যয় দিয়েছে তুমুন, সত্রী, সানচ, কৃত প্রত্যয়, কৃত্য প্রত্যয়। আচ্ছা, এরপর আসছি বৈদিক, বৈদিক জাতীয় মহাভারত, সরি বৈদিক জাতীয় মহাকাব্য এবং লৌকিক সংস্কৃত সাহিত্য। বৈদিক সাহিত্য কী কী আছে? যজুর্বেদ, অথর্ববেদ এবং বেদাঙ্গ। আমাদের যে সমস্ত বেদাঙ্গ রয়েছে সেই বেদাঙ্গ থেকে দিয়েছে, আর বাকি দুটি বেদের ভাগ দিয়েছে। চারটি বেদ আমরা জানি, তার থেকে দুটো ফার্স্ট সেমিস্টারে, দুটো সেকেন্ড সেমিস্টারে। এখানে শর্ট অ্যান্সার কোয়েশ্চেন থাকবে ছটি, তো ছটি করতে হবে তোমাদের।
চারটি দেওয়া থাকবে, দু নম্বর করে তিনটি করতে হবে যে কোনো। আচ্ছা, তারপরে কী বলেছে, বৈয়াসিক মহাভারত থাকবে, তার বিষয়বস্তু রচয়িতা থাকে, আর সংস্কৃত গীতিকাব্যের মধ্যে গীতগোবিন্দ এবং মেঘদূতটা থাকবে। এই গেল তোমাদের চার চার মার্ক, ফোর মার্কসের থাকবে। এখানেও দুটি চার নম্বরের মধ্যে যে কোনো একটি করতে হবে তোমাদের। এই ছিল তোমাদের বাকি চল্লিশ নম্বরের। আচ্ছা, এরপর এরপর তোমাদের আছে ক্লাস ইলেভেনের অর্থাৎ একাদশ শ্রেণীর কী দিয়েছে, প্র্যাকটিক্যাল দিয়েছে। কী বলেছে, practical and informative project work in Sanskrit language with Devanagari script on any two topics. Devanagari স্ক্রিপ্টে তোমাদের লিখতে হবে যে কোনো দুটো বিষয়ে অবলম্বন করে, দশ দশ কুড়ি। এখানে অনেকগুলো বিষয় দিয়েছে। তো কী বলেছে, প্রাচীন ভারতের জনপদ, পাহাড়, নদ নদী থেকে একটি বিষয় নিতে হবে। প্রথম ও দ্বিতীয় সেমিস্টারের পাঠ্যান্তর্গত বিষয়সমূহ অর্থাৎ সংস্কৃত সাহিত্য ও সাহিত্যের ইতিহাস থেকে একটি নিতে পারো, এবং অনুচ্ছেদ রচনা, প্রাকৃতিক বিষয়ক, জীবন বিষয়ক, তোমাদের এটা বেশিরভাগ তোমাদের স্কুল থেকে চুজ করে দেয়, স্কুল থেকে নিয়ে করতে পারো। এই ছিল একাদশ শ্রেণীর তোমাদের সিলেবাস সংস্কৃতর। আর আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে, যদি তোমাদের মনে হয় এটি বিভিন্ন মানে খুবই ইনফরমেটিভ, তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে অল বাটনটি ক্লিক করে দিয়ে সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য, এই ধরনের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য, ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটনটি টিপে দিও। আর বন্ধুদের মধ্যে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো। যদি কোনো কিছু ভুল ত্রুটি দেখতে পাও অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের জানাও। Good night.